হেলাল হাফিজ লিখেছিলেন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। অপরদিকে ওলামায়ে কেরাম বলছেন, এখন যৌবন যার, রবের প্রিয় হবার তার শ্রেষ্ঠ সময়। কারণ নবীজি তার হাদিসে যে পাঁচ জিনিসকে মূল্যায়ন করতে বলেছেন তার প্রথমটাই যৌবন। তিনি বলেন, বার্ধক্য আসার আগেই তোমরা যৌবনকে কাজে লাগাও। কিন্তু মিডিয়া আমাদের শেখায়, এখন যৌবন যার, নাচ গান করার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, অর্থ উপার্জনের তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, জীবনকে উপভোগ করার তার শ্রেষ্ঠ সময়। অথচ ইসলাম আমাদের শেখায়, এখন যৌবন যার, ইবাদত করার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, চিরস্থায়ী শান্তি সুখের ঠিকানা জান্নাত কিনে নেবার তার শ্রেষ্ঠ সময়। 18 থেকে 38 জীবনের এই সময়টায় মানুষের যৌন তাড়না থাকে সবচেয়ে বেশি। চোখে থাকে রঙিন চশমা, বুকের ভেতরে চলে কল্লোল, হাত পা করে উতলা। চোখ যেদিকে যায় সবকিছুকেই মনে হয় যেন ভীষণ উপভোগ্য। একজন যুবক যে নিজেকে সৎ ও গুনাহমুক্ত রাখতে চায় তার জন্য ব্যাপারটা হয়ে ওঠে আরও কঠিন। রাস্তায় বেপর্দা পরিবেশ, শিক্ষাঙ্গনে সহশিক্ষা, ইন্টারনেটের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে বেহায়াপনা ও অশ্লীলতা। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যমের হাত ধরেও আঘাত হানতে থাকে চরিত্র বিধ্বংসী সব উপায় উপকরণ। ফলে সব মিলিয়ে এখন যৌবন যার, বিপদ তার ঘোর আসন্ন, গোনাহের হাতছানি তার চতুর্দিক। যে যৌবন ছিল বিপুল সম্ভাবনার আধার, সে যৌবন এখন সহস্র বিপদের পাথার। এই বিপদ থেকে যারা উদ্ধার পেতে চান তাদের জন্য শেখ জুলফিকার আহমদ নকশবন্দির এই রচনা, এখন যৌবন যার। এখানে তিনি শয়তানি শক্তিগুলোর পক্ষ থেকে অশ্লীলতা ছড়ানোর নানাবিধ অপকৌশলগুলোকে খোলামেলাভাবে তুলে ধরেছেন এবং সেগুলো থেকে বেরিয়ে আসার উপায়ও তিনি আলোচনা করেছেন বড় দরদি ভাষায়। এখন যৌবন যার। অর্ডার করতে ভিজিট করুন rokomari.com।